আমার বোনকে ছেড়ে দে বলছি। আজ আমি সেই দিনের বদলা নেব, আমি তোকে ছাড়বো না। আমাকে মাফ করে দিন।
আমার কাছে নয়, ওখানে।
ম্যাডাম, আপনি আমার মায়ের পেটের বোন, আমাকে মাফ করে দিন।
চলুন।
চলুন ভাইয়া।
বাহ বাঁধন, তুমি যেমন ভালো গান গাও তেমন ভালো ফাইটও করো। বাহ young man, I am impressed with you. বলো কত টাকা চাই তোমার?
নো thanks, টাকার জন্য আমি এই কাজ করিনি। আসি।
বাঁধন, বাঁধন।
এই যে, এই যে ভাই শুনুন।
জি, আমাকে ডাকছেন?
হ্যাঁ, ম্যাডাম ডেজি আমাকে পাঠিয়েছেন, আপনাকে এক্ষুনি আমার সঙ্গে যেতে বলেছেন।
এক্ষুনি যেতে হবে?
আরে বেকুব নাকি, জানা ম্যাডাম যখন ডেকেছেন তখন নিশ্চয়ই নতুন কোনো পার্টির আয়োজন করেছে। যা যা, শোন, অ্যাডভান্স টাকা নিয়ে আসবি।
ওকে বাবা, চলুন।
চলুন। সালাম আলাইকুম।
হুম, এই নিন, এই রেস্টুরেন্ট খালি রাখার জন্য এক লক্ষ টাকা। যান, আজ আপনাদের সবার ছুটি।
সালাম আলাইকুম।
হুম।
সালাম আলাইকুম।
এ আমরা কোথায় এলাম?
হারিয়ে যেতে।
মানে?
মানে অতি সহজ, আজ থেকে তুমি আর মানুষের জন্য গান গাইবে না।
মানুষের জন্য গাইবো না তো টাকা পাবো কোথায়?
টাকার চিন্তা তোমাকে করতে হবে না, তুমি শুধু আমার জন্য গান গাইবে, শুধু আমার জন্য।
এ কি বলছেন আপনি ম্যাডাম?
আমাকে তুমি নাম ধরে ডেকো, বলো বলো ডেইজি, তুমি আমার, আজ থেকে তুমি শুধু আমার, শুধু আমার।
এম সাহেব, কোন শিল্পীকে কোনোদিন টাকা দিয়ে কেনা যায় না। দুনিয়ার সমস্ত বড় লোক, এমনকি আপনার ভাইয়ের সমস্ত দিয়েও আপনি আমাকে কিনতে পারবেন না।
না না বাঁধন, তুমি ও কথা বলো না, তোমাকে ছাড়া আমি বাঁচবো না।
প্লিজ ম্যাডাম, ম্যাডাম আপনি কি পাগল হয়ে গেছেন?
আমি পাগল, আমি পাগল হয়ে গেছি। আমি যে সারা জীবন তোমার বুকে মাথা রেখে কাটিয়ে দিতে চাই।
কিন্তু আমি তা চাই না। প্লিজ ম্যাডাম, আপনি আমাকে মাফ করবেন।